পরকীয়া সম্পর্কে জড়ানো স্ত্রী স্বামীর কাছে ভালো থাকতে গিয়ে ভুট্টা খেতে পরকীয়া প্রেমিককে ডেকে নিয়ে গিয়ে প্রেমিকের গোপনাঙ্গ কাটার অভিযোগ উঠল এক বিবাহিত মহিলার বিরুদ্ধে। এই অভূতপূর্ব ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজারহাট মোড়ের পশ্চিম হারমতির নয়াবাড়ি এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বুধবার রাত আনুমানিক আটটা নাগাদ ইব্রাহিম হক নামে যুবককে বাড়ির পাশের ভুট্টা খেতে ডেকে পাঠান এক গৃহবধূ। গৃহবধূর সঙ্গে তার পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল বলে অভিযোগ। গৃহবধূর ডাকে ভুট্টা খেতে ওই যুবক এলে ভালোবাসার পরিবর্তে তার গোপনাঙ্গ কেটে দিয়ে পালিয়ে যায় সেই গৃহবধূ। স্থানীয়দের অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বামী জেনে যাওয়ায় গৃহবধূ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেও যুবক নাছোড়বান্দা ছিল। এই নিয়ে গৃহবধূ স্বামীর সঙ্গে ওই যুবকের সঙ্গে ঝামেলাও হয় মঙ্গলবার রাতে। জানা গিয়েছে, মহিলাটি স্বামীর মন রাখতে স্বামীর কথা মতো বুধবার রাতে এই কর্মকাণ্ড ঘটায়। বর্তমানে স্বামীকে নিয়ে পলাতক ওই গৃহবধূ। এরপর যুবক চিৎকার করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনার কথা জানাজানি হলে স্থানীয়রা ছুটে এসে আশঙ্কাজনক অবস্থায় ইব্রাহিম হককে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায় এবং তার পরিবারের পক্ষ থেকে মহিলা এবং তার স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করা হয়। পুলিশ অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বলে জানানো হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে ময়নাগুড়ি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, উত্তরের খবর।
তারপরে না কি ও ফোন করছে বলে, যখন যেটা শুনছি আর কি, ওকে ফোন করিয়া ধরে গেছে মাকই বাড়ির দিকে, মানে এত বড় উঁচা তো ওদিকে নিয়ে গেছে। এবার ওর স্বামী আর একজন মাস ওর ফুপুর বেটা ভাই, ওরা কিন্তু দুই পাখে মানে চুপ করেছিল। হওয়ার পরে এক যে পাঁচ পাখে ওই বউটা, যেই বউয়ের সাথে ওই বউ মানে দাউড়েই না হবে বউ ভাবি করি টাকায়। তারপরে তো কি বলে কেন করিয়ে ডাকে নিয়ে গেছে না নিয়ে গেছে, নিগার পরে ওর সাথে ওই কি আলোচনা করতে করতে না করতে মাথায় বলে দিয়েছিল বাড়ি পিছন দিকে, দেওয়ার পরে তো পড়ে গেছে। তারপরে ওরা বলতেছে যে কাটে দিছে, বলে হ্যাঁ দিছে। এই তারপরে তো এই আমার আমার বাড়িতে খবর আসলো, তারপরে গেলাম, যাই দেখি তো এই অবস্থায়।
কটা সেলাই পড়েছে?
সেলাই চৌত্রিশটা, বিশ বিশটার নিচে আর ষাটটা না করো
একদম কাটি। ষোলোটা ভিতরে আর বাকিটা বাইরে।
ষোলো, হ্যাঁ বিশটা।
কেন কাটি কি করলো, কাটলো কেন?
এখন উইলার ব্যাপার
দেওয়ার বৌদির কোনো সম্পর্ক ছিল?
আগে ছিল হয়তো মনে হয়, এগুলা নিয়ে বিচার আচার হয়েছিল, হওয়ার পরে তো চুপচাপই ছিল।
মানে দেওয়ার বৌদির আগে সম্পর্ক ছিল,
হ্যাঁ,
সেই কারণে কি এই রাগ, এই রাগে করলো?
এইবার এখন কি জানে ওইটা রাখতো না হয়। এখন তো ওই যে ওই যে জমি নিয়ে কেসটা, যখন কেসটা হলো তখন এদের তো মাথা খারাপ হয়ে গেল যে
এই চাচা কাকা ভাইস্তা সব নিজের কাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজের, হ্যাঁ নিজেরই, একই বাড়ি।
আপনার কি নাম আপনার?
আব্দুল রহমান।
আপনার কি হয় এটা ভাইস্তা? কি নাম ভাইস্তার?
ওইটা ভাই হবে, ভাই হবে, চাচাতো ভাই।
এই যে অসুস্থ, এই যে আপনার ভাই কি নাম ওর? ওর- ওর নাম কি ভাই?
ইব্রাহিম,
ইব্রাহিম কি?
ইব্রাহিম মোহাম্মদ লেখে না, এমডি।
কত বছর বয়স?
তিরিশ।
বিয়ে করে নেই?
না।
বললাম আপনার আপনার বাড়ি কোথায়? মানে আপনাদের সবার বাড়ি কোথায়, ঠিকানা কি, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি ওই এক জায়গায় বাড়ি, কিন্তু
কি জায়গাটার নাম কি? ময়নাগুড়ি রাজা
রাজাহাট মোড়, পশ্চিম হারমতি, হ্যাঁ, ময়নাগুড়ি এলাকায়।
ময়নাগুড়ি। আপনারা কি থানায় কমপ্লেন করবেন এই আপনার ভাই আপনারা?
আসতেছো আবার লোক তো, ওরা কি করে এখন দেখি, আমরা তো কিছু।
হ্যাঁ, ঠিক আছে। কোথায় হাসপাতালে কেন আসছেন, কি হয়েছে ঘটনা আপনার?
ওই আমাদের আমার নাম হচ্ছে বাপ্পা, আমার বাড়ি বাপ্পা আলম, আমার বাড়ি জল্পেশ।
আপনার নাম বলেন। বাপ্পা কি?
আমি শুনছিলাম যে আমার ভাইস্তা নাকি অসুস্থ, তাকে কেউ মার্ডার করার চেষ্টা করছে। ওই জন্য আমি খবর পেয়ে আমি আসলাম জলপাইগুড়ি হসপিটালে। এসে দেখতেছি তো পেশেন্ট সিরিয়াস, ভর্তি করে এই বের হইলাম।
কি হয়েছে ঘটনাটা শুনছেন?
আমি সঠিকটা কিছু জানি না। আমি শুনলাম যে এক মহিলা নাকি ডাইকে নিয়ে গিয়ে এরকম করছে।
যৌনাঙ্গ যৌনাঙ্গ কেটে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কেটে দিছে। আমি আর সঠিক আর কিছু জানি না, আমি এইটুকুই জানি।
কটা সেলাই করছে?
আমি ষোলো ষোলোটা ভিতরে আর বাইরে করছে বাইশটা।
সেলাই তাহলে অনেকগুলো সেলাই।
হ্যাঁ, অনেকগুলো সেলাই করছে। হ্যাঁ, মোটামুটি ওই ডাক্তার বললো যে বত্রিশটার মতো পড়ছে আর কি।
জলপাইগুড়ি কোথায় এটা হাসপাতালে?
হ্যাঁ, জলপাইগুড়ি দশতলা হসপিটাল।
মানে কি ওদের দেওয়ার বৌদির সম্পর্ক ওদের?
না না, আমি ওইটা সঠিকটা জানি না।
উনি কি দেওয়ার বৌদি হয়?
আমি যদি আমার হ্যাঁ দেওয়ার বৌদি হয়, আমি জানি যে আজকে সকালবেলা কালকের থেকে জমি নিয়ে কেচাল, এইটুকুই আমি শুনছি, তার বেশি আমি জানি না।
এমনি কি ওই সম্পর্ক আগে একটা ছিল এরকম
হ্যাঁ, আমি তো ওই ওই বিষয়ে আমি জানি না, আমাদের বাড়ি তো একটু দূরেই।
শুনছিলেন?
না, আমি ওই রকম কিছু শুনিনি। আমি শুনছি এইটুকুই যে জমি নিয়েই আজকে বিবাদটা বাড়ছে।
আজকে কি দিয়ে বলতে দা দিয়ে করছে?
না না, আমি ওগুলো কিছু জানি না।
কি দিয়ে মারছে জানেন? কি বলবো, কি দিয়ে করছে?
না না, উনি বললো যে কি কি চাকু দিয়ে যে কেটে দিছে, এইটুকুই বললো। এখন পেশেন্ট তো সিরিয়াস, বেশি কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে না, আমরা যেহেতু ফিল্ডে ছিলাম না।
আপনার কি নাম বলেন?
বাপ্পা আমার নাম, বাপ্পা আলম।
আপনার কি হয়?
আমার ভাইস্তা হয়,
আপনার নাম কি?
এমডি ইব্রাহিম,
কি করে ও?
এমনি ড্রাইভারি করে।